গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? অবশ্য সবাই ভালোই আছো। দেখো আমি চলে এসেছি ছাদ বাগানে। আমার ছোট্ট এই ছাদ বাগান, খুব একটা বড় না, সামান্য কয়েকটা জবা গাছ রয়েছে, অপরাজিতা গাছ রয়েছে। আর যেটার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম সেটা দেখাবো। আর এখানে দেখো জবা ফুল রয়েছে, এখানে এই ফুল রয়েছে। আর আমার একটা ড্রাগন গাছ, দেড় বছর বয়স হয়ে গেল, এক দেড় বছর বয়স হয়ে গেল প্রায়, হ্যাঁ দেড় বছর হয়ে গেল। এখনও ড্রাগনের কোনো কিছু বুঝতে পারছি না এখন কবে ফল ফুল ধরবে, ফুল ফল ধরবে। তাও সামান্য এগুলো আমরা যে যে ফুল বলো, সবজির খোলা বলো, এগুলোই দিয়ে থাকি, আমি অন্য কোনো সার দিই না। সেই তোমাদের সাথে যেটা শেয়ার করতে এলাম এটাই শেয়ার করব আজকে। এটাই দেখো আমি ছাদ ছাদের মধ্যে একটা এই যে ফলের যে ঝুড়িগুলো হয় না, এই যে ফলের ঝুড়ি, এই ফলের ঝুড়িতে আমি কলমি শাকের, কলমি শাক হয়েছিল আমাদের একদিন, আমি কলমি শাকের গোড়াগুলো পুঁতে দিয়েছিলাম, ঠিক আছে। এই দেখো কত বড় বড় কলমির শাক হয়েছে, আজকে সেগুলো তুলবো, কেননা অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো কুড়ি দিন হলো আমি এগুলো পুঁতেছিলাম, কিন্তু তখনও ছোটোই ছিল, দশ বারো দিন আগেও ছোটো ছিল দেখলাম, কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর রাখা যাবে না। বেশ দেখো একটা গাছে কত বড় ডাল হয়ে গেছে, আর এগুলো আর রাখা যাবে না, এগুলো না রাখলে শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর যেহেতু এগুলো একদম হাতে, নিজের হাতে করা, বিশ্বাস করবে না, যারা যারা খেয়েছে তারা জানবে এত মিষ্টি আর এত স্বাদ খেতে। যেমন তোমরা দেশের গ্রামে আমরা যেমন টাটকা জিনিস খেয়ে থাকি, সেই রকম একটা ফিল হয় যে কলকাতার বুকেও এরকম ছাতে আমরা সবাই এখন করছো ছাদ বাগান, ঠিক আছে। শুধু একটা জায়গায় না, চলো আর একটা জায়গাতেও আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এগুলো তুলে নিই, এগুলো তুললে আবার তোমাদের দেখবে দেখাবো, দশ বারো দিনের মধ্যে আবার সেগুলো বড় হয়ে যাবে। কিন্তু এখন যদি না তুলি এগুলো লাল লাল হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি আজকে তুলে ফেলছি, সময় পাই না ঠিকঠাক। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। যারা যারা ভিডিও দেখছো আমার, একটু পাশে থেকো, আর দূরে কাছে যারা সবাই দেখছো সবাই একটু সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, শুধু আমাকে একা নয়, সবাইকে সাপোর্ট করলে সবাই আমরা এগোতে পারবো। এইভাবেই সবাই সবার পাশে থেকো। আর এই দেখো আমার শাক তোলা হয়ে গেল।
শুধু একটা নয়, এটা এবারে লাগিয়েছি। আর আমার দীর্ঘ পাঁচ বছর ধরে আমি যে জায়গাটায় লাগিয়েছি, মানে পনেরো দিন দশ দিন ছাড়া ছাড়া সেই গাছটা আমার শাকগুলো হয়ে যায়। আমাদের যেহেতু রেস্টুরেন্ট আছে, এই শাকে আর আমাদের হয় না, কুলায় না, সেই জন্য আমরা রেস্টুরেন্টে রান্না করি না, মানে এগুলো নিয়ে গিয়ে রান্না করা হয় না। আর সেগুলো কাউকে না কাউকে দিয়ে দিই, আর আমার দিতে ভালো লাগে। চলো দেখাই তাহলে আর একটা কোথায় আছে। এই দেখো এখানেও আছে। এই গামলাটা আমি দীর্ঘ পাঁচ বছর ধরে ব্যবহার করছি। আর সেই তখন থেকে আমার মা এসছিল, মা তখন বলল যে এগুলো কেন ফেলে দিচ্ছিস গোড়াগুলো, এই গোড়াতেই আবার লাগিয়ে দিলে শাক হয়ে যাবে। সেই থেকে মা লাগিয়ে দিয়েছিল, আর আমি শাক খাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ মাকে এই টিপসটা দেওয়ার জন্য। ঠিক আছে, দেখো কয়েকদিন তুলে নিই লাল লাল হয়ে গেছে, বুঝতে পারছো তো? প্রায় দিন দশ পনেরো হবে আমি তুলে নিই শাকটা। এই কিছুদিন আগে একজনকে দিয়ে দিলাম, বেশ লাল হয়ে গেছে। এটা টাটকা, যখন আমি ধরো ওইটা লাগালাম তখন এগুলো বেশ বড়, আমি বললাম ওটা আর কটা দিন যাক, তারপর আমি একসাথে তুলবো। আর বিশেষ করে এই যে শাকটা আমি তুলছি না, এটা ম্যাক্সিমাম দু আটি শাক হবে, দু আটির বেশি শাক হবে। জানো দু আটি শাক কতটা রান্না করলে কতটা হয়। সেই ক্ষেত্রে দেখো লাল হয়ে গেছে। এই শাকটা আর একটু আগে তোলা উচিত ছিল, লাল হয়ে গেছে। আবার না তুললেও এখন বেছে কুচে খেতে হবে, না তুললেও ধরো আবার তো হবে, যত রাখবো তত লাল হয়ে যাবে, তার থেকে তুলে ফেলে দেওয়াই ভালো। যে কটা ফেলে দেওয়া হয় ফেলে দেবে বেছে কুচে। তাড়াহুড়ো আছে, তুলতে পারছি না, সময় নেই, ধীরে সুস্থে তোলা রৌদ্রের মধ্যে। আর একটাও আছে তোমাদের সাথে দেখায়, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাও তোমরা এই আমার এই ছাদ বাগানের এটা একটু দেখো। আর একটা শাক কি কলমির শাকই রয়েছে, সেটা একটু লতানো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই দেখো, এই শাকটাও হয়েছে, কিন্তু এটা একটু চচ্চড়ি খেতে ভালো লাগে, যারা একটু চচ্চড়ি টাইপের খাও তাদের ভালো লাগবে। বুঝতে পারছো কত লতা নিয়ে, এও সেই একই সঙ্গে তুলেছিলাম, কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখো কত লতানি হয়ে গেছে।
দেখতে পাচ্ছে টুকটুক করে সব জায়গাতেই এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এগুলো লাগাইনি। এই দেখো না চারিদিকে আমার ছড়িয়ে গেছে কলমির শাক। এই দেখো লতানের শাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লতানি কলমির শাক। আর এই যে আমার শাক তুলে আমি এতটা শাক পেলাম, তাহলে বুঝতে পারছো আমার শাক বাগান থেকে আমি কতটা শাক পেলাম। তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, লাইক করো, আর সবাই সবার পাশে থেকো। তাহলে ভিডিওটা এখানেই আমি শেষ করছি, টাটা। আর এখানকার পরিবেশটাও একটু দেখিয়ে দিই। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।